কল্পনা করুন, আজ থেকে দুইশো বছর আগে যখন কোনো পেপার পত্রিকা কিংবা সিনেমা টেলিভিশন কোনো কিছুই ছিল না, যেখানে একজন মানুষের সাথে আরেকজন মানুষের দেখা হওয়াটাই দৈবাৎ ছিল, সেখানে আপনার অপরিচিত কারো রোমান্টিক জীবনে কি ঘটেছে সেটা দেখা তো দূরের কথা, জানাটাও অসম্ভব ছিল। কিন্তু আমরা জানি সোশ্যাল মিডিয়ার এই ট্রেন্ডের যুগে প্রতিনিয়ত আমাদেরকে বন্ধুবান্ধব, পরিচিত অপরিচিত সব লোকের ব্যক্তিগত, রোমান্টিক ও কাম উত্তেজক সব ধরনের গল্প ও ছবি আমাদের চোখের সামনে চলে আসে। কিছু কিছু ক্ষেত্রে বাস্তব জীবনের চিত্রটাও তেমন একটা ভিন্ন নয়। চারদিকে নানা ধরনের এক কালচার বিরাজমান। ইবলিশ শয়তানের প্ররোচনা দিতে, প্রলোভন দেখাতে এখন আর তেমন একটা বেগ পেতে হয় না। আর এ কারণেই মাহারাম নারী পুরুষ ছাড়াও অনেকের সান্নিধ্যেই আমাদের প্রতিদিন আসতে হয় এবং আধুনিক কালচারে কেরিয়ার সহ নানা ধরনের অজুহাতে সাবালেক কিংবা প্রাপ্তবয়স্ক হবার পরও ছেলেমেয়েরা বিয়ে করতে যথেষ্ট দেরি করে ফেলে। আর তখনই জিনায় লিপ্ত হবার পরিস্থিতি এবং সুযোগ তৈরি হতে থাকে। বিশেষ করে তরুণদের হরমোন জৈবিক কারণে এতটাই উত্তপ্ত থাকে যে একটা সময় বিবেক বুদ্ধি এর কারে বন্দী হয়ে যায়। তাই ইসলামে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্কের তেমন কোনো বৈধতা নেই। তারপরও যুগের চাহিদায় কচি মনে কাউকে পাশে পাবার রোমান্টিক খেয়াল মাথায় আসতেই পারে। এক্ষেত্রে আমাদেরকে কোনো রিলেশনশিপে যাবার আগে নিজেদের কাছে কিছু প্রশ্ন করা উচিত। একজন গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড থাকার উদ্দেশ্য কী? ইসলামিক যুক্তিবিজ্ঞানে সব কিছুরই একটা ব্যবহারিক উদ্দেশ্য থাকতে হয়। আমরা যাই করি না কেন সেটা আল্লাহর আদেশে ও নিষেধের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে এবং আমাদেরকে অবশ্য আল্লাহর সন্তুষ্টি মনে রাখতে হবে। এখন আপনার একজন গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড কেন দরকার? অন্য কথায়, আপনার একজন ছেলে অথবা মেয়ের সাথে লম্বা একটা রোমান্টিক রিলেশন বজায় রাখার উদ্দেশ্য আসলে কি? উত্তর যদি হয় শুধুমাত্র শো অফ কিংবা মজা করার জন্য এবং চূড়ান্ত রূপে আপনার কামনার আগুন নিভানো, তাহলে এটা একেবারেই নিষিদ্ধ। আর তোমরা জিনার ধার কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। সূরা আল ইসরা বত্রিশ। তাহলে কি কাউকে ভালোবাসাও হারাম? না, তার মানে এটা নয় যে নির্দিষ্ট কোনো ছেলে কিংবা মেয়েকে ভালোবাসা হারাম, কারণ আল্লাহই নারী ও পুরুষের মাঝে প্রেম ও সহানুভূতি তৈরি করে দিয়েছেন। তাই আপনি যদি কোনো মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তাহলে তাকে মন খুলে ভালোবাসতে পারেন, অথবা কোনো মেয়ের জন্য মনের মধ্যে ভালোবাসার উদ্রেক হলে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিন। কিন্তু তাদের সাথে যোগাযোগের ক্ষেত্রে কিছু ইসলামিক বিধিনিষেধ। কাউকে যখন মনে ধরবে তখন যত দ্রুত সম্ভব তা অভিভাবককে জানানো এবং তাদের সাথে দেখা করার ক্ষেত্রে অবশ্যই কোনো পাবলিক প্লেস বেছে নিতে হবে। যতক্ষণ তারা আপনাদের বৈধ স্বামী স্ত্রীতে রূপান্তরিত না হচ্ছে, সেক্ষেত্রে কোনো অবস্থাতেই তাদেরকে স্পর্শ করা, চুমু খাওয়া অথবা তাদের শরীরের কোনো বিশেষ অংশ দেখা বা খেয়ালে আনা একেবারেই হারাম। এই কারণেই ডেটিং কোনো প্রাইভেট প্লেসে হওয়া যাবে না, কারণ সেখানে শয়তান আপনাকে প্ররোচনা দিবে। অনেকেই বলে থাকেন আমার নিজের উপর নিজের নিয়ন্ত্রণ আছে। এই ধরনের কথা বলে রিস্ক নেবার সাহস দেখাবেন না। বিশেষ করে ছেলেদের হরমোন এতটাই তপ্ত থাকে যে যে কোনো সময় তারা হরমোনালি শয়তানের দ্বারা হাইজ্যাক হয়ে যায়। তাই সবচেয়ে উত্তম হলো ডেটিংয়ের সময় তৃতীয় কোনো ব্যক্তিকে সাথে রাখা আর অনলাইনে চ্যাটিংয়ের সময় নিজেদেরকে সংযত রাখা। কথাবার্তার বিষয়বস্তু যেন কখনোই কামনার দিকে ধাবিত না হয় সে ব্যাপারে সজাগ থাকা। তবে বেশিরভাগ ইসলামিক স্কলারদের মতামত হচ্ছে বিয়ে করতে বিলম্ব না করা। আল্লাহ আপনাদের সবাইকে সুখী রাখুক এবং জিনামুক্ত রাখুক। আবার দেখা হবে। ধন্যবাদ।